আসসালামু আলাইকুম। অনেকেই বলতেছিলেন যে ভাই হঠাৎ করে ভিডিও দেওয়া অফ করে দিচ্ছেন কেন, কোনো সমস্যা হলো কিনা। আসলে ভাই একটু সমস্যায় পড়েছিলাম, কি সমস্যায় পড়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, এবং তার পাশাপাশি আজকে কত টাকা সেল করেছি সেটাও বলবো ইনশাল্লাহ। প্রথমে আসি সমস্যার বিষয়। সমস্যাটা হচ্ছে গত 3 দিন আগে হচ্ছে, যেহেতু অনেক কষ্ট করে টাকা কামাই করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ রোদ, এর ভিতরেই হচ্ছে দোকানদারি করতেছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো হঠাৎ করে হচ্ছে বাড়িতে একটু প্রবলেম হয়েছিল, তো বাড়িতে হচ্ছে কিছু টাকা পাঠাচ্ছিলাম। তো হুট করে হচ্ছে আমার ছোট ভাইয়ের বিকাশে হচ্ছে টাকা পাঠানোর কথা ছিল আমার। তো আমি হচ্ছে মানে আমার বিকাশে টাকা না থাকার কারণে আমি হচ্ছে ক্যাশ টাকা নিয়ে হচ্ছে আমি গিয়েছি হচ্ছে আপনার বিকাশের দোকানে। তো সেখানে হচ্ছে আপনার বিকাশের দোকানে আমি নিজে নাম্বার টাইপ করছি, যেহেতু আমার ছোট ভাইয়ের নাম্বারটা মুখস্থ ছিল না আমার, তার কারণে হচ্ছে একটু মিস্টেক হয়ে যায়। তার নাম্বার ছিল হচ্ছে লাস্টে 85, আমি দিয়ে ফেলছি 82। তো এরপরে টাকাটা হচ্ছে 3000 প্লাস টাকা হচ্ছে চলে যায় হচ্ছে অন্য একজনের অ্যাকাউন্টে। তো চলে যাওয়ার পরে আমি তো বাড়িতে ফোন দিছি, বাড়িতে ওনারা টাকা পায় নাই। তারপরে একটু মানে সন্দেহ হইলো যে আসলে কি ফেক্সি লোড হলে টাকা পাঠাইলো না নাকি। ওনাকে ফোন দিলাম, উনি বলতেছে ভাই টাকা তো আমি পাঠাইছি। এখন গিয়ে হচ্ছে দেখলাম যে টাকা চলে গেছে আরেকটা নাম্বারে। এখন ওই লোককে ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি, মানে সে হচ্ছে আপনার ফোন রিসিভ করতেছে না, করতেছে না। তারপর হঠাৎ করে তার হোয়াটসঅ্যাপে হচ্ছে কল দিলাম, সে কল রিসিভ করছে, করে আমাকে বলতেছে ভাই টাকা তো আসে নাই, আমার তো এই নাম্বারে বিকাশ নাই। কিন্তু আমারে বিকাশ যদি না থাকে তাহলে তো আপনার ইয়া থেকে এজেন্ট থেকে জীবনও টাকা যাইতো না। তো এই হচ্ছে বিষয়। তারপরে উনি কিছুক্ষণ পর আবার ওনাকে বললাম, ভাই আপনার টাকাটা তো গেছে, আমার এজেন্ট তো বলছে। তারপরে সে বলতেছে ভাই টাকা, হ্যাঁ টাকা তো আসছে, আপনি টেনশন করেন না, টাকা পাঠাই দিব, আপনি ওটা নিয়ে টেনশন করেন না, আপনি একটু অনলাইনে থাকেন, আপনাকে আমি নক দিব। তো আজকে এখন পর্যন্ত, আজকে 5 দিন হয়ে গেছে, 4 দিন 5 দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত সে আমাকে অনলাইনেই রাখছে। আমি তার ফেসবুক বের করছি। এখন এটা বলতেও কষ্ট হয়, তার যে হোয়াটসঅ্যাপে যে ছবি ছিল, হোয়াটসঅ্যাপে যে পিকচার ছিল, ফেসবুকে যে পিকচার দেখলাম, মানে দেখতে আমার মতন হুজুরই ছিল, কিন্তু আসলে এটা আসলে কেমনে আপনাদেরকে বলবো, তার ছবি শেয়ার করব, নিজের কাছে খুব লজ্জা লাগতেছিল। তারপরও আজকে এখন বাধ্য হয়ে তার ছবিটা এবং হচ্ছে বিকাশে যে টাকা গেছে সেটাও আপনাদেরকে স্ক্রিনশটটা আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে স্ক্রিনশট এবং এই হচ্ছে সেই ব্যক্তি। তো আসলে দোয়া করবেন, আসলে হালাল টাকা গেছে তো এই জন্য কষ্টটা একটু বেশি লাগতেছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার রিজিকে বারাকা দান করেন। দোয়া চাই আপনাদের সকলের কাছে। তো আলহামদুলিল্লাহ আজকে সেল হয়েছে আমাদের মোটামুটি 4000 টাকার মতন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।